হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে। আর আজকে হচ্ছে বিজয়া দশমী, তো সকলকে জানাই শুভ বিজয়া। তো পুজো তো সেভাবে আমাদের একদমই কাটেনি, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে, একদম ভালো লাগেনি। তো যাই হোক, আমরা ঠাকুর দেখতে সেভাবে বেরোতে পারিনি। অষ্টমী থেকে বেরো সপ্তমী থেকে বেরোনোর কথা ছিল, এবার শুভেন্দু যেহেতু ডিউটি করে এসেছিলো সপ্তমীতে বেরোনো হয়নি। অষ্টমীর দিনে বেরোবো বলে বৃষ্টি এসে গেল, মানে রেডি হচ্ছি সেই টাইমে বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি তো প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য বেরোতে পারিনি। তো নবমীর দিনে ফাইনালি একটুখানি বেরিয়েছিলাম, তো সেই ভিডিও তোমরা আশা করি দেখেছো। অষ্টমীর ভিডিও নবমীর ভিডিও জগা খিচুড়ি হয়ে গেছে। তো যাই হোক, গিয়েছিলাম আন্দুলের দিকে, তো না বাগনান না মেছেদা না উলুবেড়িয়া কোনো কিছুই আমাদের ঘোরা হয়নি। নবমীর দিন যদিও বেরিয়েছিলাম, তো অর্ধেক আন্দুল থেকে ঘুরে আসতে আসতে বৃষ্টি নেমে গেছিলো, মানে খেতে ঢুকেছি বৃষ্টি নেমে গেছে, সে তো তোমরা দেখেইছো। তো সেই কারণে উলুবেড়িয়া আর দেখা হয়নি। তো আজকে দশমী, আজকে আমরা যাবো লক্ষ্মী ঠাকুর কিনতে। তো লক্ষ্মী ঠাকুর তো কিনবো, ঠাকুর এই বৃষ্টির, আজকে তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে ঠাকুর বসবে নাকি জানি না। তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, কিন্তু মেঘ পুরো অন্ধকার করে আছে। তো সেই কারণে শুভেন্দু বলল চলো একটু বেরোই, বৃষ্টি যখনকে থেমেছে বাগনানটুকুটা মেয়েটাকে ঘুরিয়ে আনি। আর আমাদের বাগনানে যে এবারে প্যান্ডেল হয়েছে, দারুণ দারুণ প্যান্ডেল হয়েছে, কিন্তু আমরা ঘরের সামনেই এখনও পর্যন্ত ঠাকুর দেখিনি। তো সেই কারণে বেরোচ্ছি, যদি ঠাকুর দেখে দেখি লক্ষ্মী ঠাকুর বসেছে তো একেবারে কিনে নিয়ে আসবো। আর ফর্দটাও সাথে করে নিয়ে যাচ্ছি, যদি সময় বাঁচে তাহলে বাজারও করব, মানে দশকর্মার বাজারটা। এবার কি হবে আমি কিচ্ছু বলতে পারছি না। এখন বাজে পৌনে ছটা, তো এখন আমি মোটামুটি জামা তো পরে নিয়েছি। তো এখন যেহেতু ঠাকুর নিয়ে আসতে হবে তাই এমনি চুড়িদার টুড়িদার পরলাম না, কারণ ওড়না টোড়না নিয়ে না অসুবিধা হয় বড্ড। তো সেই কারণে একটা জিন্স টপই গলিয়ে নিয়েছি। তো চলো সোনাইকেও পরিয়ে দিয়েছি, শুধু দুজনে চুলটা বাঁধবো আর ওর পাপা রেডি হবে, তারপরেই আমরা বেরোবো।
আমরা লিপস্টিক দেবো।
তো আমরা লিপস্টিক দেবো, তো যাই হোক লিপস্টিক দেবো, সমস্ত কিছু সেজে গুজে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো বেশি বক বক করবো না, কোথায় আবার ঝিরঝির করে নেমে যাবে, তখন মাথা খারাপ হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
টাটা।
তো চলো আমরা রেডি তো হয়েছি। ওয়েদারের ঘোর খুবই খারাপ, সব কিছু নিয়েই বেরোচ্ছি বাজার করার জন্য, কি জানি কতদূর কী হবে। তো চলো বেরোই এবার। বাইরে কি ঠান্ডা ঠান্ডা লাগছে, যেন কীরকম একটা অস্বস্তিকর লাগছে, জ্বর ফর হবে নাকি কি জানি।
অন্ধকার হয়ে গেল।
তো চলো বেরোনো যাক। বাবা এটা দেখ, চলো।
এলো শোনা মাটি দেখো, এটা উনুন।
যাক যত বিভেদের কাঁটাতার, এ মাটির বুকে এক হয়ে সব বাঁচি। এই পৃথিবীতে আমরা সবাই আছি।
চশমা বোঝাই যাচ্ছে না, ব্লেন্ড হয়ে যাচ্ছে পুরো আলোর সঙ্গে। আসছে না ভালো, ব্লেন্ড হয়ে যাচ্ছে বলছি না।
আমি সেই পটু। না না, শিল্পী টিল্পী বলে নাই বা সম্মান দিলেন, যাকে আপনি কাঠ তুষ আর বাঁশ চটার কাঠ অন্যই তো। আপনার ঝিকিমিকি মণ্ডপে আমার প্রবেশ নেই, উৎসবের আলো ঝলকায় না আমার মাটি মাখা ঘরে। পটু আমার সন্তান, হ্যাঁ আমি সেই পটু।
আমরা এসে গেছি বাটুলে। ও জলের ওপর মন্দির করেছে নাকি গো? না জলের ওপারে? জলের ওপারে না, জল দিয়ে শুধু যাওয়ার রাস্তাটা করেছে। দারুণ লাগছে। কি অবস্থা! এটা সেই এ বলো রাজবাড়ি টাইপ বলো, পুরোটাই কাদা। এ বাবা, এর উপরে কি পাখি দেখ,
দেখ পাখি।
দেখে চলো আগে রাস্তায় তাকাও, পুরো কাদা ভর্তি।
হ্যাঁ
এখন ঠাকুরের জিনিস নিচ্ছে আন্টিলা থেকে, দেখি ঠাকুরও যদি এখান থেকে ভালো লাগে তো নিয়ে নিতে পারি। হচ্ছে আমাদের মাটির জিনিসগুলো দিচ্ছে। আমার তো এইটার ওপরেই নজর পড়েছে, আপাতত গোডাউনে দেখে আসি, তারপরে দেখছি কি হয়।
তার মধ্যে কোল সরা বাপি দিয়েছিল, এটা ক্যান্সেল করছি। হ্যাঁ, দু জায়গায় হয়ে গেছে।
আচ্ছা,
ঠিক আছে,
এটাও ঠিক সাইডটা সেই চওড়া টাইপেরই বলো, হ্যাঁ ছোটগুলো আবার হ্যাঁ ভালো বলেই তো আমার এক নজরে লেগেছে চোখে, কিন্তু এটার থেকে সেটা আবার অনেকটা চওড়া।
সেটা কিন্তু সত্যি ভালো।
আমি সবুজটা
কি গো সবুজটা নাও, প্রত্যেকবারে সেই পিঙ্কের ওপর নেই তো, সবুজটা ভালো লাগছে।
ঠিক আছে। না, হ্যাঁ একটু ছোট কিন্তু ঠিকই আছে।
ঠিক আছে, এর থেকে একটু বড় ছোট হবে।
হ্যাঁ
আমরা ঠাকুরগুলো সব দোকানে রেখে দশকর্মার বাজার করতে দিয়ে এখন আবার এসেছি নবাসনের দিকটা। তো এখন টেপুরের ঠাকুরটা দেখছি। বাহ, মেলা মেলা বসেছে এবারে, অনেক জায়গাতেই মেলা বসেছে। এই ঠাকুরগুলো আমরা সব থেকে প্রথম দেখি, এবারে সব থেকে লাস্ট দশমী।
যাও যাও।
ওখানেও গামছা, ঠাকুরের কাছেও গামছা। তুমি তো আমাদের ঘোড়াঘাটায় লাইনটা শুধু দেখো, কতটা লাইন টেনে তবে মণ্ডপে যেতে পারবো। এই তো এটা কি ঝুলছে দেখ না,
হয়েছে দেখ।
সঙ্গে নিবেদন আহ্বান, অগণিত দর্শনার্থী আজ সন্ধ্যা রাতেও গুটি গুটি পায়ে আমাদের পূজা মণ্ডপে উপস্থিত আছেন। আমরা সেই দূর দূরান্ত থেকে আগত সকল দর্শক।
দেখেছো কত টাকা পাপা? এ বাবা দেখ ঠাকুরটাও টাকার, দেখছো না? Coin coin. ও এটা বাংলার ইতিহাস গো। আবার বৃষ্টি পড়ছে, চলো চলো।
আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে এই পলাশীর যুদ্ধের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা, বিহার ও উড়িষ্যার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। আর ফলাফল, এটি ভারতবর্ষে ব্রিটিশ শাসনের সূচনা দেখানো এই পথ, আর সেই পথেতেই হাঁটছে জীবন প্রতিবাদের স্বপ্ন। ছিয়াত্তরের মন্বন্তরের সময় দেখেছি দুর্ভিক্ষের ছবি, আর বাস্তবেতে দেখেছি জীবন পীড়িত পাষাণ দেহ। স্বাধীনতার জন্য যারা জীবন করেছে পণ, ক্ষুদিরাম সূর্য সেনরা ব্যক্তি জীবনে আদর্শ তাই হন। সাতচল্লিশের দেশভাগের যন্ত্রণা এখনো এখনো প্রতিক্ষণে রক্তে জাগায় ঘৃণা। সময়ের সাথে হাত এখনো জীবন্ত। আধুনিকতার যুগেতে দেখেছি স্মৃতি জ্বলছে বদন নদীতে। এপার ওপার গল্প কথার মানুষ তাই আজও করছে স্মৃতির পাঠ কথা।
ওই তো দেখতে পাবে তো, নিচে আছে একদম।
এবছরের আমাদের লাস্ট ঠাকুর দেখা। তো আমরা ঠাকুর দেখে বাড়িতে এসে গেছি। এবছরের মতো পুজো টোটালি শেষ। তো ঠাকুর দেখে ঠাকুর কিনে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। অনেক রাত, আজকে আমরা ঢুকেছি তখন এগারোটা বেজে গেছে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানে এন্ড করছি। পুজো শেষ হয়ে গেল, আবার লক্ষ্মী পুজোর আয়োজন শুরু হয়ে গেল। আমার তো মোটামুটি সমস্ত বাজারই হয়ে গেছে, দশকর্মাও দিয়ে এসেছি, কালকে শুধু নিয়ে আসলেই হয়ে যাবে। তো চলো আজকে ভিডিও এখানে এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।